স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে ছয়ই অগস্ট যে অর্ডার দেওয়া হয়েছিল তার প্রেক্ষিতেই এবার রাজভবন অভিযানের ডাক অভিযানের ডাক দিল ডক্টরস ফোরাম। আরজিকরের ঘটনার আবহে ছয়ই অগস্টে স্বাস্থ্য ভবনের অর্ডারকে ঘিরে বিতর্ক। আরজিকর কাণ্ডে এবার রাজভবন অভিযানের ডাক দিয়েছেন। ছয়ই অগস্টে স্বাস্থ্য দপ্তরের অর্ডার কপির মধ্যে লুকিয়ে রয়েছে আরজিকর কাণ্ডের রহস্য। কাল রাজভবন অভিযানের ডাক দিয়েছেন West Bengal Service Doctors Forum.
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
অর্ডারের কপি নিয়ে সিবিআই তদন্তের দাবি সার্ভিস ডক্টরস ফোরামের রাজ্য সাধারণ সম্পাদক সজল বিশ্বাসের।
আমরা মনে করি এই যে যে বিরাট রকমের একটা চক্রান্ত, এত বড় নৃশংস ধর্ষণ এবং খুনের মতো ঘটনা একজন কর্তব্যরত মহিলা চিকিৎসক তার কর্মস্থলে, এই এই যে যে সিবিআই কিছু খুঁজে পাচ্ছে না বলছে, পুলিশ কিছু খুঁজে পায়নি, এই যে যে একটা মানে বিষয়, এটা টোটালটাই একটা চক্রান্ত বলে আমরা মনে করছি এবং স্বাস্থ্য ভবন এই চক্রান্তের বাইরে আছে বলে আমরা মনে করি না। আমরা সার্ভিস ডক্টর ফোরামের পক্ষ থেকে মনে করি এই অর্ডারটা ধরে যদি আজকে সিবিআই তদন্ত শুরু করে এবং তাদেরকে আমরা দাবি জানাচ্ছি যে এই তিনজন ডাক্তার যেখানে রয়েছে এবং যারা এই অর্ডারটা করেছে প্রত্যেককে সিবিআই তদন্তের আওতায় নিয়ে আসা হোক এবং এর জন্য আমরা দরকারে আরো বৃহত্তর আন্দোলনে যাবো। আগামীকাল আমরা একটা বড় রাজভবন অভিযানের ডাক দিয়েছি service doctors forum, medical service centre, বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে করবো। আরো চাপ আমরা তৈরি করবো যাতে এই অর্ডার যারা করেছে এবং যাদের নাম রয়েছে আমরা মনে করি প্রত্যেককে সিবিআই তদন্তের আওতায় এনে এদেরকে তদন্ত করা হোক।
সন্দীপ ঘোষের একাধিক আত্মীয়ের বাড়িতেও কিন্তু আজ সকাল থেকে তল্লাশি চলছে। একদিকে তার শ্বশুর বাড়ি, সেখানে যেমন তল্লাশি করতে গিয়ে ফিরে আসতে হয় দরজা বন্ধ দেখে ইডি আধিকারিকদের, তার পাশাপাশি এয়ারপোর্টে তার শালিকার ফ্ল্যাট রয়েছে, সেখানেও কিন্তু ইডি আধিকারিকরা পৌঁছে গিয়েছেন। সন্দীপ ঘোষের শালিকা অর্পিতা বেরা মানিকতলা ইএসআই হাসপাতালের চিকিৎসক, তার স্বামী প্রীতিন বেরা এসএসকেএম এর চিকিৎসক। স্থানীয়রা জানিয়েছেন যে এই আবাসনেই আরেকটি ফ্ল্যাটে এসে পৌঁছেছেন সন্দীপের শ্বশুর বাড়ির অন্য কিছু সদস্য। দুদিন আগে এখান থেকে কিছু জিনিসপত্র সরানো হয়, এমনটাই আবাসিকদের পক্ষ থেকে জানা গিয়েছে।
এয়ারপোর্টের মিলনপল্লীতে ইডির জোড়া হানা। আমরা এই মুহূর্তে যে আবাসনের ব্লকে দাঁড়িয়ে আছি, অর্থাৎ ব্লক টু, যেটা ইডি সূত্রে জানা গেছে যে এই ব্লক টুতে সন্দীপ ঘোষের শ্যালিকা অর্পিতা বেরা এবং শ্যালিকার হাজব্যান্ড যিনি রয়েছেন প্রীতিন বেরা, তার ফ্ল্যাটে এই মুহূর্তে কিন্তু ইডির তরফে আধিকারিকেরা হানা দিচ্ছেন। এবং যেটা আমরা জানতে পারছি যে প্রীতিন বেরা তিনি কিন্তু এসএসকেএম হাসপাতালের চিকিৎসক এবং অর্পিতা বেরা তিনি মানিকতলা ইএসআই হাসপাতালের চিকিৎসক। আরজিকর কাণ্ডে আজকে সকাল থেকে ইডির একাধিক জায়গাতে তল্লাশি চলছে সেন্ট্রাল ফোর্স নিয়ে। তেমন আরও একটি জায়গাতে ইডি আধিকারিকেরা এগারোটার পর আসেন এবং সেখানে সন্দীপ ঘোষের পরিবারের লোকজন থাকেন এমন ইনফরমেশন পেয়েই কিন্তু তারা এসেছিলেন এবং তারপরেই শ্যালিকা এবং শ্যালিকার ফ্ল্যাটে তারা হানা দেন। শুধুমাত্র ব্লক টু নয়, তার পাশাপাশি ব্লক ফোরে আরও একটি ফ্ল্যাটে তারা কিন্তু হানা দিয়েছেন। কতদিন আগে ভাড়া নেওয়া হয়েছিল এটা?
চার পাঁচ দিন আগে।
আচ্ছা, আজকে কোনো গাড়িতে কোনো জিনিসপত্র নিয়ে বেরোনো?
না না, দুই তিন দিন আগে গাড়িতে জিনিসপত্র ঢুকিয়েছে, সেটা দেখেছি।
প্রীতিন বেরা মনে হচ্ছে সন্দীপ ঘোষের ভাইরা ভাই,
মানে শালির হাজব্যান্ড।
শালির হাজব্যান্ড।
আর এখানে কি শালি মানে প্রীতম বেরার ওয়াইফ যিনি অর্পিতা বেরা, উনিও কি ওখানেই থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি থাকেন।
কোথায় চলছে, মানে কি পেশায় কি তিনি, কোথাকার জানেন?
উনি গাইনোকোলজিস্ট এবং উনি ইএসআই।
ব্লক টু এর পাশাপাশি ব্লক ফোর এর আরও একটি ফ্ল্যাটের সন্ধান কিন্তু ইডি আধিকারিকেরা পেয়েছেন। দেখা যাচ্ছে এই সেই ফ্ল্যাট যেটা প্রীতিনের তরফে দিন দুয়েক আগেই ভাড়া নেওয়া হয়েছিল এবং কিছুদিন আগেই এখানে তার শ্বশুরবাড়ির লোকজন এসে যাতায়াত করে। কি দেখেছিলেন?
এখানে অনেক দিন থেকে ওনারা আসা যাওয়া করছেন। আমাদের একটু ডাউট ছিল যে এরা সন্দীপ ঘোষের ফ্যামিলির কেউ হবে বা রিলেটিভ কেউ হবে, কেন আমরা ফ্রেন্ড সার্কেল থেকেই শুনেছি যে সন্দীপ ঘোষের ফেসবুক পেজে তারা ছিল, ফ্রেন্ড ফ্রেন্ড লিস্টে ছিল। তখন সন্দীপ ঘোষকে অর্পিতা বেড়া, যে প্রীতিম বেড়ার ওয়াইফ, তার ফেসবুক পেজে দেখেছিল। তখন থেকেই আমাদের একটা ডাউট ছিল যে তারাই ওরা ওদের রিলেটিভ হতে পারে।
আচ্ছা, কতদিন ধরে যাতায়াত ছিল এখানে
বেশ যবের থেকেই এই ঘটনাটা শুনতে পাচ্ছি, তার তিন চার দিন পর থেকেই দেখছি, বেশ একশো হ্যাঁ পাঁচ ছ দিন পর থেকে দেখছি এখানে যাওয়া আসা করছে।
ঘটনা?
এটা রেন্ট রেন্টেই বোধহয় নিয়েছে।
দেখলাম যে এখান থেকে একটা ট্রলি ব্যাগ ইতিমধ্যে ইডি আধিকারিকেরা উদ্ধার করেছেন, যেটি তার ব্লক টু এর আবাসনে নিয়ে যাওয়া হয়েছে এবং তারা জানার চেষ্টা করছেন ঠিক এখানে কাদের যাতায়াত ছিল, কেনই বা প্রীতিন এই ফ্ল্যাট ভাড়া নিয়েছিলেন, সেখানে শ্বশুরবাড়ির লোক কেনই বা যাতায়াত করতেন, এই সমস্ত কিছু কিন্তু খতিয়ে দেখছেন ইডি আধিকারিকেরা। ক্যামেরা সুবীর রায়ের সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, কলকাতা।